এই যে পুকুর, পুকুরেই এখন সব মাছ উপরের দিকে এসে রোদ খাচ্ছে। দাঁড়ান জুম করলে বোঝা যায় কিনা দেখা যাক। এই দেখেন, এই যে ছায়ার মতো দেখা যাচ্ছে, এগুলো সব মাছ। ছায়ার মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব মাছ। এই যে ছায়ার মতো হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে
এ বন্ধু,
এই যে সব মাছ।
কিসের টাকা? কোথায় টাকা?
আর সে বকটা ছিল, বকটা উড়ে গেছে, দেখি জুম করে দেখানো যায় কিনা। ওই যে সাদা দেখা যাচ্ছে, ওই যে সাদা, ওটা হচ্ছে বক। আর ওই যে একটা স্কুল, আর ওই পাশ থেকে জামতলা ওঠা যায়, বাগআঁচড়া ওঠা যায়। ঠিক আছে, আজকে আবহাওয়াটা ভালো।
আমি দুটো পারতাম না।
হুম,
টাকা ঘুরিয়ে তারপর আবার ওখানে আসতে হবে, দশ টাকা দেবো।
আজকে আবহাওয়াটা ভালো আছে। আর এই পাশে এই ঘরে,
এ বন্ধু,
এই ঘরেও মাছ আছে, কিন্তু মাছ দেখা যাচ্ছে না। এই জায়গায় মাছ আছে কিন্তু মাছ দেখা যাচ্ছে না।
এদের দুজনের ভেন্ডি দিতে না দিয়ে টাকাটা এই নেন নিয়ে এখান থেকে রেখে দুজন কুয়ায় লেগে গেল।
বন্ধু না, আমি লাগিনি, আমি লাগিনি, আমি লাগিনি। বিশ টাকা বোর্ড মারিস ওই বাড়ি। দিয়েছে টাকা তুলছো?
না রে, চারশো চারশো
কেন ওটা বেরিয়ে দাও।
কেবল ঢুকছি আমি।
হুম, ছেড়ে দাও। মামা বলে এক হাজার তুলেছে বলে। হ্যাঁ, মামা বলে এক হাজার তোলা নিয়ে কিন্তু আমি বিশ টাকা বলছি। হুম, এরকম করতে দেওয়া যাবে না আমাদের। না না,
টাকা আমি ভরলাম না।
হুম, তোমার ভাই ধরতে পারো তুমি। টাকা দিয়েছে।